আচ্ছা, আমাদের যারা ভলেন্টিয়ার ভাই আছে তাদেরকে বলছি আপনারা গার্ড করে ভাইজানকে নিয়ে আসুন, হাত ধরে ব্যারিকেড করুন। নয়, আমাদের যারা ভলেন্টিয়ার ভাই আছে তাদেরকে বলছি আপনারা ব্যারিকেড করে ভাইকে স্টেজে আসার সুযোগ করে দিন, ভাইজানের যেন না কোনো অসুবিধা হয়। এই Naushad Siddiqui স্বাগতম, এই আইএসএফ জিন্দাবাদ,
স্বাগতম স্বাগতম, জিন্দাবাদ জিন্দাবাদ,
Naushad Siddiqui
জিন্দাবাদ জিন্দাবাদ।
অন্যায়ের বিরুদ্ধে আইএসএফ লড়ছে, আইএসএফ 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 জিন্দাবাদ,
লড়ছে লড়বে, জিন্দাবাদ জিন্দাবাদ,
Naushad Siddiqui জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
Meghna thana জিন্দাবাদ, এই আইএসএফ এর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন, এই মা বোনেদের বুঝিয়ে দিন, এই Naushad Siddiqui তোমায় জানাই স্বাগতম,
ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, আইএসএফ ভোট দিন। স্বাগতম স্বাগতম,
ভাই জান জিন্দাবাদ, আমার জান তোমার জান,
জিন্দাবাদ জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ,
আমার জান তোমার জান, ভাই জান জিন্দাবাদ,
ভাইজান ভাইজান, জিন্দাবাদ জিন্দাবাদ,
Naushad Siddiqui জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
1 জুন আসছে দিন,
খাম চিহ্নে ভোট দিন, খাম চিহ্নে ভোট দিন,
মা বোনেদের বুঝিয়ে দিন, আরে ভোট ভোট সব
সব ভোট ভোট ভোট, খাম চিহ্নে মাঝখানে,
ভোট দেবেন কোনখানে? 1 জুন আসছে দিন,
খাম চিহ্নে ভোট দিন।
বাংলার আইকন
ইনকলাব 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 জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ। এই Naushad Siddiqui তোমায় জানাই স্বাগত, এই Naushad Siddiqui চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন, এই অপশাসনকারী তৃণমূল দূরাত,
স্বাগতম স্বাগতম, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। দূরাত দূরাত,
এই ফ্যাসিবাদী বিজেপি দূরাত,
দূরাত দূরাত,
এই গরিব মানুষের চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন,
ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন।
এই আমাদের ভাইজান আমাদের ভাইজান,
জিন্দাবাদ, ভাইজান ভাইজান।
এই সর্বত্র জয়নগর লোকসভা কেন্দ্রে খাম চিহ্নে ভোট দিন, এই Naushad Siddiqui তোমায় জানাই স্বাগতম, এই ভাইজান তোমার জানাই স্বাগতম,
ভোট দিন, ভোট দিন। স্বাগতম স্বাগতম, স্বাগতম স্বাগতম,
আমার জান তোমার জান, এই আমার জান তোমার জান, এই বেকার যুবক বলছে তা,
ভাইজান ভাইজান, ভাইজান ভাইজান। ভাইজান তোমায় চাই,
বেকার যুবক বলছে তা, এই ক্ষেত মজুর বলছে তা, এই চোর চোর তৃণমূল দূরাটো, এই চোর তৃণমূল দূরাটো, এই কাটমানি তৃণমূল দূরাটো, এই জবকার্ড চুরি তৃণমূল দূরাটো, শিক্ষা চুরি তৃণমূল দূরাটো, এই স্বাস্থ্য চুরি তৃণমূল দূরাটো, এই বেকার যুবক বলছে তা, বেকার যুবক বলছে তাই, ভাই জান স্বাগত,
ভাইজান তোমায় চাই, ভাইজান তোমায় চাই। দূরাটো দূর হটো, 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 দূরাটো দূর হটো। ভাইজান তোমায় চাই, ভাইজান তোমায় চাই। স্বাগতম স্বাগতম,
নওশাদ ভাইজান জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আমাদের যারা আইএসএফ এর সৈনিক সবাইকে বলবো বসে যাওয়ার জন্য। এক্ষুনি রাস্তার উপরে যারা আছেন সামনে চলে আসবেন। আপামর জনগণকে বলতে চাই আপনারা বসে যান। আইএসএফ একটা শান্তি শৃঙ্খলার দল, শান্তি শৃঙ্খলাকে বজায় রাখতে গেলে আর কিছুক্ষণের মধ্যে আমাদের সেই প্রিয় ভাইজান আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, যার বক্তৃতা শোনার জন্য আমরা দীর্ঘদিন অপেক্ষা করেছি। এবং আমাদের মধ্যে যারা উপস্থিত হয়েছে অনুরোধ করব আমাদের স্টেজটা একটু ছেড়ে দেওয়ার জন্য। আমাদের মা বোনেরা যেদিকে রয়েছে ওদিকে কোনো পুরুষ ভাই না যেন বসে। মনে রাখতে হবে এই 2024 লোকসভাকে সামনে রেখে আমাদের এই একটাই দিশা Naushad Siddiqui ভাইজানের নেতৃত্বে সমস্ত আইএসএফ কে।
আচ্ছা, আমাদের যারা ভলেন্টিয়ার ভাই আছে তাদেরকে বলছি আপনারা গার্ড করে ভাইজানকে নিয়ে আসুন, হাত ধরে ব্যারিকেড করুন। নয়, আমাদের যারা ভলেন্টিয়ার ভাই আছে তাদেরকে বলছি আপনারা ব্যারিকেড করে ভাইকে স্টেজে আসার সুযোগ করে দিন, ভাইজানের যেন না কোনো অসুবিধা হয়। ভাইজানকে সুযোগ করে দিন, হাত ধরে ব্যারিকেড করুন, রাস্তা করে দিন ভাইজানকে, যাতে কোনো না অসুবিধা হয়। ভাইজান ভাইজান স্বাগত। এই ইনকলাব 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 জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
এই Naushad Siddiqui জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
এই মেঘের হাজার
জিন্দাবাদ জিন্দাবাদ।
এই আইএসএফ এর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও। সবাই শান্ত হয়ে বসো।
ভাই যারা আছেন এর মধ্যে সাফোকেশন হবে বা এখানে বসতে হবে, এখান থেকে সরিয়ে দেন ভলেন্টিয়ার ভাইরা। অনেক জায়গা আছে, অনেক বড় মাঠ আছে, আপনারা পিছিয়ে যান। এর মধ্যে একটা মানুষ ঢোকে, মিডিয়া পার্সন ছাড়া একটা মানুষ না কেউ ঢুকে। আপনারা পেছনে জায়গা আছে, মায়েদেরকে জায়গা করে দিন, এখানটা খালি করে দিন। ভলেন্টিয়ার ভাইরা এখানটা খালি করে দিন, ওখানে বসে পড়ুন। ভাই যারা আছেন বসে পড়ুন, বসে পড়ুন, যারা আছেন বসে পড়ুন, এখানটা খালি করতে হবে। এই বাইরের লোক না একদম ঢুকে, মিডিয়ার লোক ছাড়া এখানে কেন না কোনো মানুষ না থাকে, আপনারা বাইরে যেতে হবে। আর এখানটা খালি করে দিন, মা বোনদের জন্য জায়গাটা রাখা আছে, এই সাইডটা খালি করে দিতে হবে। ভলেন্টিয়ার ভাই এখান থেকে উঠতে হবে, আপনাদের কিচ্ছু করার নেই। ভলেন্টিয়ার ভাই এখানে তুলে দিন, এখানে ফাঁকা রাখতে হবে, এদেরকে তুলে দিন এখান থেকে। সুমনজি ওই দিক থেকে মায়েরা দেখছো তো, আপনাদের অসুবিধা, মায়েদের অসুবিধা হবে তো দেখতে, আপনারা বসে পড়ুন, নাহলে ওদিকে সরে যান। ওই দিকটা অনেকটা জায়গা আছে। ভাই যারা আছেন ওখানে বসে যান তো, বসে যান, ওখানে বসে যান, অনেকটা জায়গা আছে। এ ভাই, এ ভাই এখানে আপনাদের উঠতে হবে, এখানে একদম না, এখানের জন্য নাই, ডিসিপ্লিন মানতে হবে।
ওখানে মায়েরা দেখতে পাবে না ভাই, আপনারা বসুন ওখানে। অনেক গরমকে উপেক্ষা করে আপনারা এসে উপস্থিত হয়েছেন। আমরা কিছু কথা বলবো, আপনারা শুনবেন। তাই এমন পরিস্থিতি রাখতে হবে এখানকার, যাতে শুনতেও বলতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে। আপনারা যারা আছেন ভাই, অনেকটা জায়গা আছে, এর ভেতরে কেন ঢুকছে, এই দেখো কেন না ঢুকে। ভাই আপনি বাইরে বসবেন, মিডিয়ার পার্সন আপনি, কারণ ওখানে মায়েরা আছে, মায়েদেরকেও তো দেখতে দিতে হবে। মায়েরাও তো আমাদের ভোটার নাকি ভাই? মায়েরা ভোটার তো, মায়েদেরকে লক্ষ্মীর ভান্ডারতে কিনতে পারবে না তো। মায়েদের থেকে, লক্ষ্মীর ভান্ডারের থেকে বড় কিছু আমরা চাইছি মায়েদের জন্য। তো মায়েদেরকে ভাই এখান থেকে পুরুষরা ওখান থেকে সরে যান, ওই দিক থেকে সরে যান ভাই। দূরে যারা আছেন একটু বসে যান, দেখতে ভালো লাগবে, ওখানে বসে যান। যারা আপনাদের পিছনে দাঁড়িয়ে।
ভাইজান জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, ভারতের সংবিধান জিন্দাবাদ। ভাইজানকে ব্যাস পরিয়ে ফুল দিয়ে সংবর্ধনা আমাদের jaynagar Kendra এ যিনি প্রার্থী মাস্টার মেঘনাদ হালদার মহাশয়কে
ফুলের বুকে দিয়ে আমাদের প্রিয় ভাইজানকে সম্মান জানাচ্ছেন এখানকার যিনি প্রার্থী মেঘনাদ হালদার মহাশয়। ব্যাস পড়াচ্ছেন শহীদুল মাস্টার। এখন অল্প দু চার কথা আপনারা প্রার্থীর মুখ থেকে শুনবেন, তারপরে আপনারা যার অপেক্ষায় এই রোদ্রে কষ্ট করছেন তিনি আমাদের প্রিয় ভাইজান, তিনি বক্তৃতা দেবেন। এখন বলছেন মেঘনাদ হালদার মহাশয়।